আসসালামু আলাইকুম, bodhuabd পক্ষ থেকে স্বাগতম। আজকে নতুন কিছু Lehenga দেখাবো। এটা একটা খয়েরি কালারের Lehenga, জর্জেট কাপড়ের মধ্যে এমব্রয়ডারি কাজ করা। এটা নিচের স্কার্ট পোর্শন এমব্রয়ডারি কাজ করা, গোল্ডেন জরি সুতার এমব্রয়ডারি কাজ করা, খয়েরি কালারের মধ্যে। উপরে টপসের পোর্শনটা এমব্রয়ডারি কাজ করা। এটা হাতার পোর্শন, এটা ওড়না, ওড়নাটা সফট নেটের মধ্যে, পাশে পাইপিং করা আছে, এমব্রয়ডারি কাজ করা, ভিতরে এমব্রয়ডারি কাজ করা সুতার। লেহেঙ্গার ক্যাটালগ। এটা একটা রেড কালারের Lehenga, পুরা রেড কালার, অনেক চমৎকার। গোল্ডেন জরি সুতার এমব্রয়ডারি কাজ করা, অনেক ঘের হবে, একশো ইঞ্চির মতো ঘের হবে। লেহেঙ্গাটার পিছনেও কাজ আছে, সামনে পিছনে কাজ, উল্টা দেখা সেম কাজ, সামনে পিছনে সেম কাজ। উপরে টপস এমব্রয়ডারি কাজ করা। এটা হাতা, এটা ওড়না, ওড়নাটা শিফনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, চারপাশে চতুর্পাশে সুতার কাজ, গোল্ডেন জরি সুতার কাজ করা, মাঝখানে আপনার এমব্রয়ডারি কাজ করে দেয়া আছে। ওড়নাটা অনেক লং হবে। লেহেঙ্গার ক্যাটালগ। এটা আরেকটা Lehenga. আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। bodhuabd নতুন নতুন ড্রেস, Lehenga, গাউন ড্রেস দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করতে পারেন। এটা Lehenga, জর্জেট কাপড়ের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, খয়েরি কালারের মধ্যে, এটা অনেক লং হবে, ঘের হবে একশো ইঞ্চি। এটা উপরে টপস, এমব্রয়ডারি কাজ করা, লং থাকবে, পেট ঢেকে বানানো যাবে। এটার হাতার পোষণ, ওড়না সফট নেটের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, সুতার কাজ। ওড়নার পাশে চতুর্পাশে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। যাদের প্রয়োজন স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করতে পারেন। Lehenga র ক্যাটালগ।